সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Sraboni Lifestyle ইউটিউব চ্যানেলে তোমাদের সবার স্বাগত। তো আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে 9:30। আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো সকাল সকাল অনেক সব কাজ হয়ে গেছে, যেগুলো তোমাদের সাথে একদম শেয়ার করা হয়নি, কারণ সকালে একটু তাড়াহুড়া ছিল। আজ আছে অনেক কাজের চাপ, সেজন্য আর সকালে সময় হয়নি। ভাবলাম চলো এখনই স্টার্ট করি ভিডিওটা, তো সেজন্য এখনই স্টার্ট করলাম। তো সকালে উঠে আরোহীকে স্কুল পাঠিয়ে দিয়েছি, তারপর আর একদম বসিনি। সেই যে কাজ শুরু করেছি এতক্ষণে মোটামুটি শেষ হয়েছে। ঘর ঝাড় দিয়ে মুছে চান টান করে পুজো দিয়ে তারপর একটু মুখে ক্রিম ট্রিম মাখছি। আসলে কী হয় যেন, চান করার পর আর রেডি হওয়া হয় না, কারণ আর ভিতর ঘরে ঢুকি না, বিছানার সাথে ঠেকাঠেকি হবে সেজন্য। সেই জন্য একবারে চান করে বেরিয়ে আগে পুজোটা সারি, তারপর উঠে চুল আঁচড়াই, মুখে ক্রিম দিই, গায়ে ক্রিম দিই। তো মোটামুটি এইসব কাজ সেরে এবার রান্নাটা বসাবো। আজ শুক্রবার, সেরকম রান্নার কোনো চাপ নেই, তো ভাবছি দেখি কিছু একটা নিরামিষ করে তারপর লেগে যাব আসল কাজে। আজ সত্যি ভীষণ কাজ, কারণ আজ গুছাতে হবে এদিকে আলমারি আর ওইদিকে গুছাতে হবে শোকেস। যা অবস্থা জামা কাপড়ে তোমাদের সব দেখাচ্ছি, তোমরা জাস্ট দেখতে থাকো। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করো, পাশে থেকো। তো মোটামুটি রেডি হয়ে নিয়েছি, এবার লাগবো রান্নার কাজে। আর এদিকে অবস্থা দেখো, বিছানাটা গুছাবো বলে মশারিটা সকালে খুলে রেখেছিলাম, তারপর এদিক ওদিক কাজে ভুলে গেছি। আর এখন দেখছি লিজা লিও শুয়ে রয়েছে ওর উপরে। তো থাক, ওদের এখন আর তুলবো না, একটু পরেই তুলবো। আর এখানে একটা নতুন ছোট্ট বাচ্চা এসেছিলো বিক্রির জন্য, তো সেটাও রয়েছে ওখানে। আর এই দেখো কত কাঁচা, জানি না আজকে কাঁচাগুলো হবে নাকি, কারণ আজকে আলমারি গুছাতে গুছাতে যদি সময় থাকে তাহলে অবশ্যই কাচবো, আর নাহলে আর আজকে কাচবো না। তো এদিকে লিজাদের ভাত হয়ে গেছে, আর এখানে আমাদের ভাত চাপিয়ে দিয়েছি। এরপর ভাবছি কি রান্না করব সেটাই দেখি। ফ্রিজে সেরকম কিছু সবজিও নেই, তবে দেখি কি রান্না করা যায়। তো চলো আগে সবজিগুলো বার করে নিই, বার করে চটপট কেটে নিই, কারণ বেশি দেরি করলে হবে না, মেয়ে আসার আগে আমাকে সব কাজ সেরে নিতে হবে। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থাকো। তো দেখি কি রান্না যায়। আজকে ভাবছি একটু পালং শাক কাটা আছে, শীষ পালং, তো সেটা করব, সেটা একটু বেগুন দিয়ে, মটরশুঁটি দিয়ে, গাজর ফাজর দিয়ে করব। আমার ভীষণ ভালো লাগে এরকম করে। আর একটা পেঁপে আছে, তো নিরামিষের দিন আমি বেশিরভাগ পেঁপে আলু দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি করে খাই। তো আজকেও ভাবছি তাই করব, তাড়াতাড়ি হয়েও যাবে আর অন্য কাজটাও আমি সারতে পারবো। ওই দিকের কাজটা যতক্ষণ না সারা হচ্ছে আমার মাথায় ভীষণ বড় চাপ। তো চলো সবজিগুলো বার করে চটপট করে কেটে নিই। এইদিকে ভাতটা হয়ে গেছে। আমার বরমশাই আজকে আবদার হচ্ছে ফ্যান ভাত খাবে, তো আর সেই জন্য আমি একটা আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, আর একটু ফ্যান ভাত তুলে নিই আর তার সাথে একটু ঘি দিয়ে দেবো। গরম গরম আলু সিদ্ধ ভাতে ঘি একবারে জমে ক্ষীর। আর ওদিকে একটু বেগুন ভাজা করেছি, তো ব্যাস এই দিয়ে ওকে খেতে দিয়ে দেবো। মার ভাত আমারও ভীষণ ভালো লাগে জানো, কিন্তু সময় হয়ে ওঠে না। সকালে উঠে তাড়াহুড়ো করে রান্না চাপিয়ে কখন যে ভাত হয়ে যায় আর উবুর দিয়ে দিই মনেই থাকে না। তো যাই হোক, বরমশাই ইচ্ছে হয়েছে তাকে তো দিতেই হবে, সেজন্য একটু ভাতটা বেড়ে ঠান্ডা করতে দিই, কারণ এত গরম গরম ভাত ওর পক্ষে খাওয়া সম্ভব নয়। একটু ঠান্ডা হয়ে গেলেও খেতেও পারবে। আর আলুগুলো একটু গেলে দিই হাতে করে, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো ভাতটা এখানে ঠান্ডা করতে দিয়ে ভাবছি ওকে একবার ফোন করে ডেকে নেবো যে এসো তোমার মার ভাত হয়ে গেছে। তো চলো ওকে একবার ফোন করে ডেকে নিই, আর ডেকে নিয়ে সবজিগুলো চটপট করে কেটে নিই। তো এদিকে সব কেটে কুটে আমার রান্নাবান্নাও হয়ে গেছে। বেগুন ভাজা করেছি, আর এদিকে করেছি হচ্ছে পালং শাক, আর করেছি সোয়াবিন আলু দিয়ে পেঁপে দিয়ে তরকারি। তো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি বন্ধুরা, কারণ বললামই ভীষণ তাড়াহুড়ো আজকে, একদম সময় নষ্ট করা যাবে না। তো এইদিকে সব করে এবার এলাম আমার আজকের আসল কাজে। দেখো অবস্থা, আসলে এরকম অবস্থা হওয়ার পিছনে কারণ হচ্ছে ডেলি মনে করো কোথাও না কোথাও যাওয়া থাকে, তো ভালো জামা প্যান্ট বার করি, পরি, কেচে আর কোনো রকম রেখে দিই। তো কোনো রকম রাখতে রাখতে অবস্থাখানা দেখো। আর এই হচ্ছে তোমাদের দাদাভাইয়ের তাক। ওর আর কি বলবো তোমাদের, যতই গুছিয়ে রাখি এলোমেলো করবেই করবে। ওর এই এলোমেলোর জন্য ওকে একটা আলাদাই তাক দিয়ে দিয়েছি, তা সত্ত্বেও অবস্থা দেখো। তো চলো কথা বাড়িয়ে লাভ নেই, গুছাতে যখন হবেই সময় নষ্ট না করে কাজে লেগে পড়ি। তো চলো তোমরাও থাকো আমার সাথে, পুরো ভিডিওটা দেখবে, একদম স্কিপ করবে না। তো বন্ধুরা মোটামুটি হয়ে গেল গুছানো ওর তাকটা। এই দেখো, একটু আগে তোমাদের দেখালাম কি অবস্থা ছিল, আর এখন দেখো। তবে অনেকক্ষণ সময় লাগলো সব টেনে বার করে আবার গুছাতে। তা এই দেখো, এই পিসটা হচ্ছে ওর একটা জামার, আমাদের বাড়ি থেকে দিয়েছে আমার এক দিদি। তো বলেছি বানিয়ে নিতে, তো বানাবো বানাবো করছে, দেখা যাক কবে বানায়। তো এখন ঢুকিয়েই রেখে দিই। তো ওর র্যাক হয়ে গেছে, এবার শুরু করবো হচ্ছে আমাদের, মানে আমাদের মা বেটির। তা আমাদের মা বেটির তাকগুলো একদম যা তা অবস্থা হয়ে রয়েছে। চলো চটপট গুছিয়ে ফেলি, কারণ আর সময় নষ্ট করা যাবে না, অনেক বেলা হয়ে গেছে। তো মোটামুটি এটাও গুছানো হয়ে গেল, যেটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। এত তাড়াহুড়োয় সব কাজ হচ্ছিলো যে ক্যামেরা অন করে যে তোমাদের দেখাবো তারও সময় হচ্ছিল না। বুঝতেই পারছো একা হাতে সবটা। তো এদিকগুলো সব হয়ে গেছে, শুধু বাকি রইল এই র্যাকটা। আর তার কারণ হচ্ছে দেখতেই পাচ্ছ সোয়েটারে পুরো পুরো ঠেসে গেছে এই র্যাকটা। তো ভাবছি কালকে আগে সোয়েটারগুলো সব ডিমান্ডে ভরে নেবো, কারণ শীত তো টাটা বাই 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 করেই দিয়েছে, তাহলে আর কি দরকার সোয়েটারগুলো রেখে। তো এটা ঢুকিয়ে নিয়ে তারপরে এই র্যাকটা গুছাবো। এদিকে র্যাকটা সেরকম কিছু থাকে না, চাদর, বালিশের ওয়ার এগুলো থাকে। তো এই কটাও ঢুকিয়ে নেবো। তো এইগুলো সব ঢুকিয়ে নিয়ে এগুলো সব পরিষ্কার করে নেবো পরের দিন। আর কিছু জামা প্যান্ট বেরোলো গুছাতে গিয়ে, যেগুলো আমি বা আমার মেয়ে কেউই পরি না, তো ফালতু ফালতু ঘরে রেখে লাভ নেই, যারা পরবে তাদেরকে দিয়ে দেবো। আরও কিছু আছে যেগুলো সব ডিমান্ডে ঢুকাতে হবে। তো ব্যাস, ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আর অল করতে ভুলবে না নোটিফিকেশানটা, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের আমার ভীষণ প্রয়োজন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও, আর সব সময় আমাকে সাপোর্ট করো। তো আজকের মতন টাটা, বাই বাই, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।